সালাম আলাইকুম। গাড়িগুলো বিক্রয় করা হবে। এটা একটি ইন্জিন চালিত মিশুক গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা গ্যাস চালিত গাড়ি, গ্যাস এবং পেট্রোলে চালানো যাবে। এটা 9 সিটের ধরনের গাড়ি আমাদের কাছে বেশ কিছু আছে। যারা এই ধরনের গাড়ি নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের এই ধরনের গাড়ি বেশ কিছু আছে। গাড়িটা একদম রানিং গাড়ি, ব্যাগ গার থেকে বাধাই নিয়ে সব কিছু কমপ্লিট। ধরনের গাড়ি যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে ফ্রেশ ফ্রেশ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন। এটা আপনার 9 সিটের গাড়ি। এই ধরনের গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খালিশপুর, মাহেশপুর, ঝিনাইদহ। আসসালামু আলাইকুম।